তো আমরা এখন অপর এক ভাইয়ের কাছে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি অপর দিক থেকে একজন ভাই আসছে। আসসালামু আলাইকুম। আমরা আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, বলতে পারেন।
আমাদের প্রশ্ন হচ্ছে, বদরের যুদ্ধের নাম তো শুনেছেন?
হ্যাঁ।
বদরের যুদ্ধ কোন মাসে সংঘটিত হয়, বলতে পারবেন?
এটা তো বলতে পারবো না।
অপশন দেই, দিব?
আমার বাদ দেওয়া অনেক আমার সঙ্গে তারা আছে একটু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা অন্য আরেকজনের কাছে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের অপর সাইডে একজন ভাই দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন, কি প্রশ্ন বলেন।
করব? আমাদের প্রশ্ন হচ্ছে, বদরের যুদ্ধ কোন মাসে সংঘটিত হয়?
তা তো বলতাম না, ইসলামী যুদ্ধ, বদরের যুদ্ধ সঠিক বলতাম না,
বদরের যুদ্ধ, বলতে পারবেন না? অপশন দেব?
দেন দি।
রমজান মাস, শাওয়াল মাস, রমজান।
রমজান মাস দিয়ে, শ্রাবণ মাস, রমজান মাস, শ্রাবণ মাস,
শিওর? রমজান মাসে সংঘটিত হয়।
রমজান মাস।
আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।